যে এই ইটটা উঠাতে পারবে তাকে নগদ পঁচিশ হাজার টাকা দেওয়া হবে।
এই ইটটা আমি উঠাবো।
তোর মতো মেয়ে এই ইটটা উঠাতে পারবে না, আমি এই ইটটা উঠাবো।
এই ইটটা অনেক ভারী, যে করে হোক এই ইটটা আমাকে উঠাতে হবে, কারণ আমার বাবার চিকিৎসা করতে হবে।
এই প্রথমে তুমি উঠাও।
ভাই, এটা অনেক ভারী, এটা আমি উঠাতে পারবো না।
এই ছেলে, এখন তুমি উঠাও। আরে এটা দেখি অনেক ভারী। ভাই, এটা আমি উঠাতে পারবো না। এই মেয়ে, এখন তুমি উঠাও।
ইহ ইহ, এটা তো অনেক ভারী। বাবা বাবা।
আলফিসা, তুমি কোনো ভয় পেও না, তুমি পারবে এই ইটটা ওঠাতে, কারণ তুমি আমার মেয়ে।
ইহ ইহ, এই তো আমি ইটটা উঠাতে পেরেছি। ইয়ে কি মজা, আমি পঁচিশ হাজার টাকা জিতে গিয়েছি। এখন আমি এই টাকা দিয়ে আমার বাবার চিকিৎসা করব।